আঁই আইস্যি দে আঁর ওর মাঝে আঁরে লই যাইয়েরে এক মাস ন বিরক্ত গরের, অহমানি দের। তো সুন্দর গরি জামাইয়ে দেখতে জামাইয়ে, জামাইর দোষ নাই, মা বাপ বেশি দিয়রে মারে, ভাইরে মারে, ওরিয়ে যাই যাই দিয়ে, আঁরা জুদা। হনো ফুয়ারও নয়, ফুয়াইবো নয় তো জুদা অই গিয়ে অহমানির জ্বালা।
আচ্ছা, তোমার নাম কি নাম হইয়ে দে?
আয়েশা।
আয়েশা, তোমার বাড়ি হড়ে, বাপর বাড়ি হড়ে?
বাপর বাড়ি অইদ্দে জামঘাট, ওর বাড়ি অইদ্দে মহেশখালী।
সাইটমারা। আচ্ছা, তোমার স্বামীর নাম কি নাম হইয়ে দে?
স্বামীর নাম অইদ্দে মইনুল ইসলাম।
মইনুল ইসলাম। তোমার বিয়া শাদী অইয়ে দে কতদিন?
3 বছর।
3 বছর। 3 বছর যাবত তুমি তোমার শ্বশুর বাড়ির মধ্যে এই যে মানে শান্তিতে ছিলা না?
একদিনও সুখ না পাই আঁর ওর মধ্যে আঁই অহমানিতে চাই যাইলে আঁরে লই আনে।
তো তোমারে এই যে অত্যাচার নির্যাতন হনে গরে দে, কি জামাইয়ে নাকি ওরা ওরিয়ে নাকি ভাইশুর অলে নাকি?
জামাইয়ে তুই তো না হয়, ওর ইয়ে যাই মারিবো, বাইরে যাই মারিবো, ছোড দিয়রে যাই মারিবো, ওর যাই আর তাল দিবো।
আচ্ছা, হনে মারে দে ইতারার নাম হ, কি নাম, হনে হনে মারে দে?
উগ্গুয়ার নাম রিদওয়ান।
হ্যাঁ, রিদওয়ান ইবা হন?
রিদওয়ান ইবা আঁর ভাই ডঁরগো।
ভাই।
ভাই।
হ্যাঁ।
আর আয়েশা সিদ্দিকী ইবা আঁর ওরি।
হ্যাঁ।
আর উগ্গুয়ার নাম মনু ইবা আঁর ওর।
হ্যাঁ।
আর উগ্গুয়ার নাম ছোড দিয়র, ইবার নাম আরিফুল্লাহ। ইতারা বেশি মারিয়ে।
ইতারা অত্যাচার নির্যাতন গরে, ইতা 3 বছর যাবত।
এই তার বেশি গরি।
আচ্ছা, কিয়ল্লা মারে দে তোমারে মূলত?
কিয়ল্লা মারে? আর ইতার মধ্যে আর দেদ্দো মারি নয়, আর ঘরত্তুন দেদ্দো মাইফিবা নয় নিয়ম।
আচ্ছা, তো তোমারে এই যে 3 বছর যাবত অত্যাচার নির্যাতন গরের, অত্যাচার নির্যাতন গরের তখন তোমার ভাইরে, তোমার ওরে, তোমার ওরি, তোমার যে দিয়রে, তারা নির্যাতন গরের। তা আজিও কি হামলা গইজ্জে না তোমার ওরে?
আজিয়া তার মারিয়ে দিন তো।
কটা বাজে মাইজ্জে দে আজিয়া? কটা বাজে মাইজ্জে?
10টা 11টা বাজে মারিয়ে দে।
11টা বাজে। কিয়ল্লা মাইজ্জে দে তোমার? কেন
আর সুন্দর গরি বা জামাইরে হদে হদে জিনিসপত্র লই যাগই, সুন্দর গরি আঁরা মাঝে গিয়ে আর গো ডাহা দি ভাবি গিয়ে। তে যাইয়ে আর ন তিয়া দূর মানে আর বাইরে কুঁ দিয়ে ফান দিয়ে থেকে ফেলাইয়ে রে মারে না মারিয়ে দে আবার।
আচ্ছা, গিয়া কি তোমার এই যে ওর মধ্যে তোমার কি কি থাকি গিয়ে, কি কি রাখি দিয়ে দে ইতারা?
80,000 টাকা জিনিস সম্পূর্ণ ঘরে
জিনিস দিয়ে, ফুল ফার্নিচার রাখি দিয়ে আর।
প্রায় 80-90 হাজার, 1 লাখ টাকা তোমার সাসামানা বিয়ার ফার্নিচার বাবদ। আর স্বর্ণ হ ভরি?
1.5 ভরি স্বর্ণ রাখি দিয়ে, স্বর্ণ খুঁজতে যাইলে মারে।
তইলে আজিয়া তোমারে, মানে তোমার শ্বশুর বাড়ির মধ্যে তোমার স্বর্ণ দে, যে ফার্নিচার টার্নিচার লইতো আইয়ং হইয়ে ডাকি লই যায়। তোমার আজিয়া তোমার এই যে দিয়রে, এরপরে ভাইশুরে, ওরে, ওরে তারা মিলি, চাইর পাঁচজন মিলি।
কিন্তু আজি দিয়র ইবা ন আছিল, দিয়র ইবা।
আচ্ছা, ইতারা তোমারে অত্যাচার নির্যাতন গইজ্জে। তো তুমি কি চঅ দে মুহূর্তে ইয়া?
আঁই মুহূর্তে কিছু ন
বিচার, আর
সুষ্ঠু বিচার চঅ না?
বিচার চাই, তারা যেন আলো।
তুঁই কি আইনগত ব্যবস্থা লইবা না?
জি।
থানার মাঝে আইনগত ব্যবস্থা লইবা? হ্যাঁ। তইলে তুঁই হইতে চাও কি তোঁয়ার বিয়া 3 বছর পর্যন্ত তোঁয়ার জামাই তোঁয়ার হনো ধরনর অত্যাচার নির্যাতন কিচ্ছু ন গরের।
না, না।
কিন্তু ওই যে তোঁয়ার ওরা ওরি এবং দিয়র ভাইসুর তারা তোঁয়ার নির্যাতন গরের। সর্বশেষ আজিয়া তোঁয়ারে তারা ঘরত ডাকি লই যায়, এই যে তোঁয়ার স্বর্ণ দিব বুলি হই, ফার্নিচার দিব বুলি হই, ডাকি লই যায়, তোঁয়ারা পরিকল্পিতভাবে বিভিন্ন জাগার মাঝে মাঝে তো তুঁই একটা সুষ্ঠু বিচার চঅর। আচ্ছা, তো তোর নাম কি নাম?
আমার নাম ফাতেমা।
তুঁই ইয়ার কি, এই মহিলা?
ইবার মা।
এই মহিলা ইবার মা?
ইবার মা বাজি আজের ফ দিয়ে ফইজালা তারারে এজাবতে, তারারে আঁই উগ্গো কুরা আনিলে আঁই কুরার গুস্ত গিন রাঁধি আর আঁই সামটেঙ্গি হাই দে বাজি, বুঝছন না?
হ্যাঁ, হ্যাঁ।
আঁই তারারে এর মাঝে কি গরি, আঁর ফিন্দে না হর আঁই নিজে ন ফিন্দে তারারে ফিন্দাইবার ব্যবস্থা গরি, বুঝছন না?
ওই।
তারা কি গরে, আঁর লই সবসময় শত্রুতি গরে, আঁর মাইয়াফোয়া এক্কানা গরি মাথা বলা দিলে মতরে শত্রুতি গরে, বুঝছন না? আর আঁর মাইয়াফোয়া তারা ফইলা বার হদে তো যে ফল যাগই, ইয়ান হয় আঁই যে ফল এসিলাম। আবার কি গরি, ফোয়ার লই বাইল দিয়ে আবার ফোয়ার মাইয়াফোয়া ঢুকাইয়ে। আবার মাইয়াফোয়া ঢুকাই, তার বাদে ফোয়ারে আলগারাইয়ে দুই হানি জমিন। বুঝছন না? দুই হানি জমিন আলগারাইয়ে দে অর্ধক খের, অর্ধক ধান, মানে কি? বেগ্গিন অর্ধক অর্ধক বুলি হই গরাইয়ে, বুঝছন না? সম্পূর্ণ বেগ্গিন হারি লই, এ মুঠ ফুট ফইজ্জল না দে আজের ফোয়ারে।
আচ্ছা, তুঁই এক্কান হঅ দে, এই যে তোঁয়ার মাইয়া ও বিয়া দিয়ো দে 3 বছর যাবত।
জি।
এই যে ছোড অনর উগ্গো নাতিও দেহা যায়। তো অনর মাইয়া হইয়ে দে কি 3 বছর যাবত ও জামাই লই এনে সুখে শান্তিতে আছে।
হ্যাঁ।
কিন্তু ও এক্কান জিনিসর মধ্যে ও ওই যে সব সময় নির্যাতনত থাকি এন দে, এই যে ওর ওরা ওরি আছে, এরপরে ভাইসুর আছে বা দিয়র আছে, তারা ওরে কি গরে? জ্বালার। তো অনর মাইয়া হইতে চার দে কি, ও যে বিয়ার মধ্যে যে প্রায় 1 লাখ, 1 লাখ 20 হাজার টিয়ার মতো যিন সামানা দিল, ইন কিন্তু ইতারা কি বেচি কিনা হাই ফেলাইয়ে।
আটকে ফেলাইয়ে।
আটকে ফেলাইয়ে। পরবর্তীতে ওর যে বিয়ার বাবদ যে 1 ভরি 2 ভরি স্বর্ণ আছিল, স্বর্ণ ইনো লাগের বুলি হইলে হাই ফেলাইয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
সর্বশেষ আজিয়া ওরে ইন দিয়ুম বুলি হই ডাকিল যে ওরে বিভিন্ন জাগাত মাইজ্জে।
আঁই তো ফতি।
তো তোঁয়ারে কিয়ল্লা মাইজ্জে দে মূলত?
আঁরে মাইজ্জে দে? তুই এক নম্বর মাগি, তুই কিয়ল্লা জিনিস লাইছস?
এর নাকি?
হইয়ার মানে কি, আঁর তো পরে মানে আঁর এঙ্গো সিগির গেড়ে ভিতরে।
তইলে আজিয়া যে তোমার মাইয়ারে হামলা গইজ্জে 10টা বাজে।
হ্যাঁ।
তোমার মাইয়ার ফতে তুঁই গিয়ে তোমারও হামলা গইজ্জে।
আঁরও গইজ্জে হামলা।
তোমারও হামলা গইজ্জে।
আঁরও হামলা গইজ্জে।
তো তুঁই কি চঅ দে মূলত?
আঁই মূলত আঁর ফোয়ার বিচার কান চাইর বাদে তারা জিনিসপাতি গিন, তারা যদি কি আঁই হই, আঁর ফোয়া হারাপ না, গম না, তোঁয়ারা দূর ফোয়ারা রাখিবি না, ফোয়ারা রাখিবি নাকি তারারে জুদা রাখিবি, তারারে কি শান্তি বা ভাত খাইতে দিবি না? হয় তারারে এডে জাগা ন দিয়ুম, জিনিসও ন দিয়ুম। তইলে আর দিয়ে দি জিনিস আর দিয়ে দি স্বর্ণ কিনি ফেলা। মাইয়াফোয়ারে তারা দিয়ে যে মনে হয়, মনে হলে বালা ঘরত থাকবে। ওদের একা খেরা ন পাবি। আরো ডাকিলে যে এরা হদে কি, হদে আজ জিনিস লই যাগই হয়ে আর মানে কি?
মানে হয়ে না যেহেতু স্যার নির্যাতন গইজ্জে আর কি। তুঁই তইলে সর্বশেষ এক্কান যে আইনর হাছে এক্কান সুষ্ঠু বিচার চঅর। পাশাপাশি তোঁয়ার এই যে মাইয়ার যিন স্বর্ণ বা তোঁয়ার মাইয়ার বিয়ার বা যিন আসবাবপত্র যিন যে তারা লই ফেলে, এই জিনিস উদ্ধার চঅর।